৯, ৯টি শিয়াল রয়েছে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ১ থেকে ১০ পর্যন্ত গণনা শিখব ছবি সহ। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। ১, এখানে একটি কলা রয়েছে। ২, দুইটি হরিণ ছানা রয়েছে। ৩, তিনটি গাজর। ৪, চারে চারটি মোরগ রয়েছে। ৫, পাঁচটি প্রজাপতি। ৬, ছয়ে ছয়টি বানরছানা। ৭, সাতে সাতটি আম রয়েছে। ৮, আটে আটটি আপেল আছে। ৯, নয়টি শিয়াল রয়েছে। ১০, ১০টি পাখি রয়েছে।
আমরা ভিডিওটি আবার দেখব, তাহলে বুঝতে সুবিধা হবে।
১, এখানে একটি কলা রয়েছে। ২, দুইটি হরিণ ছানা রয়েছে। ৩, তিনটি গাজর। ৪, চারে চারটি মোরগ রয়েছে। ৫, পাঁচটি প্রজাপতি। ৬, ছয়ে ছয়টি বানরছানা।
7, সাতে সাতটি আম রয়েছে। 8, আটে আটটি আপেল আছে। 9, নয়টি শিয়াল রয়েছে। 10, 10টি পাখি রয়েছে।